প্রেমিক প্রেমিকা পার্কে বসে গল্প করছিল। এমন সময় প্রেমিক দেখলো তার প্রেমিকার মুখটা একটু বিষণ্ণ, চুপচাপ হয়ে গেছে, মুখে হাসি নেই। তাই সে বুদ্ধি করে গান গাইল। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। প্রেমিকা মন দিয়ে গানটা শুনল, তারপরে যে জবাবটা দিল সেটা ঠিক এই রকম। লেখকের ভাষা অনুযায়ী এটা না হয় বুঝলাম যে বকুল অলির কথা শুনে হাসে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা কে কাকে কি কথা বলছে, আবার কে সেই কথা শুনে হাসছে, হয়তো তারা কি করছে তারা জানে, আর লেখক সেটা নিজের মতন করে বুঝে নিয়ে বলেছেন, সে কথায় আমি যাচ্ছি না। কিন্তু তাদের মতো তোমার কথা শুনে আমাকেও হাসতে হবে তার তো কোনো মানে নেই। এরকমও হতে পারে তুমি এমন কিছু কথা বললে যেটা আমার মোটেও ভালো লাগলো না, আমি খেপে যেতে পারি। কি গ্যারেন্টি আছে তোমার কথা আমার সবসময় ভালোই লাগতে পারে, সেই জন্য আমি খ্যাক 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 করে খালি হেসেই যাব। অলির কথা শুনে বকুল খ্যাক খ্যাক করে হাসুক বা মিচকি মিচকি হাসুক, সেটা তাদের ব্যাপার, কিন্তু তোমার বচন যে সবসময় শোনার মতনই হবে আর শুনে হাসার মতনই হবে, সেটা কি কোনো জায়গায় লেখা আছে? নাই তো। তাই এইভাবে হাসাহাসির তো কোনো অর্থ আমি দেখছি না, বোকা বোকা ব্যাপার হয়ে গেল না? এইবার তোমরা মনে করে আমার এই ছোট্টখাট্ট জোকসগুলো ভালো করে যখন দেখছো আর শুনছো, ঠিক তেমনিভাবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টও করো, তাহলে না বুঝবো যে হাসি পেলো না রাগ হলো।